রিকি কিসে পড়ে? ভোকেশনাল ট্রেনিং করে। ফেসবুক গেলে আবার ঝগড়া চালু করবে কাকিমা। কেন ফেসবুকে ঝগড়া করবে কেন? না না, তা মোটেও করবে না কবিতা। তুমি তাহলে কি দাদু না দিদিমা? আর বলো সুস্মিতা, বলো, কমেন্টস করো, ভালোবেসে লাইভটা শেয়ার করে দিও। উম, আর আমার শরীর পারমিট দিচ্ছে না গো। সে কি বাসে বসে আছো? ফ্যানের শব্দ, তা গরমকাল পড়েছে, ফ্যানের শব্দ তো হবেই বলো, তা নাহলে তো আমিই মরে যাব। ট্রেনিং এর কোনো স্যালারি পায়? ট্রেনিং? আরে না না, ওদের ট্রেন, ওরা তো ট্রেনিং করছে, ওরা কেন পাবে? ভোকেশনাল ট্রেনিং, ইঞ্জিনিয়ারিং যে ভোকেশনাল ট্রেনিং হয় সেই ভোকেশনাল ট্রেনিং নয় গো প্রীতম, হচ্ছে স্পেশাল চাইল্ড, স্পেশাল স্কুল এটা, বিটিতে পড়ে, মানে পড়াশোনার সাথে সাথে হাতের কাজকর্ম শেখায় অনেক কিছু, বুঝেছো? সুস্মিতা, কেন ভুলে যাব বলো, শরীরের জন্য আমি প্রত্যেকে আসতে পারি না। আয়ুষ ভালো আছে। আচ্ছা সুস্মিতা, এখন শরীর ঠিক আছে? আর আয়ুষ কি ঘুমিয়ে গেছে? Mukherjee, good night, sweet dreams. হুম। মৌসুমি চলে যাচ্ছে কেন? হ্যাঁ মুখার্জি, সুস্মিতার সাথে কথা বলো। একটু ভিডিও বানান ট্রেনিং এর। সেটা আবার কি? স্কুলের ভিডিও বানানো যায় না। কথা ভালো করে শোনা যাচ্ছে না। আর তো সবাই শুনতে পাচ্ছে, তুমি কেন শুনছো না? আমি ফেসবুকে যাব না, উনি থাকুন কাকিমা। কি বলো বুঝি না বিকাশ। গেলেই বা কি হবে, তার জন্য কি অসুবিধা আছে? কি তার জন্য কোনো অসুবিধা নেই মানার।
মৌসুমি চলে যাচ্ছ কেন? হুম, একদম থাকো। মানাসা ইয়ে সুস্মিতার সাথে কথা বলো। হুম, গুড নাইট সঞ্চারী। হুম, good morning. বলো কেমন আছো গো সঞ্চারী? এখনো মেডিসিন চেঞ্জ করে করে চলছে, মোটামুটি আছে দিদি। হুম, তুমি একটু খাওয়া দাওয়াটা ঠিক মতন করো, আর বেশি চিন্তা ভাবনা না করে, হুম, আর একটু কম পরিশ্রম করো, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে। কালকে ছেলে স্কুলে খেলা আছে, তাই আমিও বেশিক্ষণ থাকবো না। Good morning. আমি এবার হাবা হয়ে যাবে কাকিমা। হাবা হয়ে যাবে কেন? কেন? রাতে কি খেলে? রাত্রিবেলা ভাত খেয়েছি তরকারি দিয়ে। হ্যালো বিকাশ দা, খাওয়া শেষ? হাওয়া খাবে বলছে, হাওয়া। এই রে এই রে, এটা আবার কি হলো রে? এই মা গো, এ আবার কি হলো? চোখে লাগবে তোমার।